তীব্র দাবদাহে জ্বলছে দেশ। একের পর এক বাড়ানো হচ্ছে হিট অ্যালার্টের সময়সীমা। বাইরে নামলে আগুনের মতো তাপে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। এর মধ্যে সুখবর পাওয়া গেল আবহাওয়া অফিসের পক্ষ থেকে। সিলেট বিভাগের দু এক জায়গায় বজ্রসহ বৃষ্টি এবং কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে বলে জানানো হচ্ছে। তবে সিলেট ছাড়া অন্য কোনো অঞ্চলের জন্য সুখবর নেই। বৃহস্পতিবার সকালে দেওয়া পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা বিভাগ সহ দিনাজপুর, নীলফামারী, রাজশাহী, পাবনা, ফরিদপুর ও গোপালগঞ্জ জেলাসমূহের উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়া ময়মনসিংহ, মৌলভীবাজার, রাঙামাটি, চাঁদপুর, নোয়াখালী, ফেনী ও বান্দরবান জেলাসহ বরিশাল বিভাগ এবং রংপুর, রাজশাহী ও ঢাকা বিভাগের অবশিষ্টাংশের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে
খালাম্মা, আমি আপনার মোবাইলে সেলফিন ইনস্টল করে দিতেছি। আপনার রেমিটেন্সের টাকা আপনি নিজেই জমা করতে পারবেন।
সেলফিন, আগামীর ব্যাংকিং।
এবং তা আরও কিছুদিন অব্যাহত থাকতে পারে। সারা দেশে দিনের এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এদিকে হিট অ্যালার্টের মেয়াদ আরও 3 দিন বাড়ানো হয়েছে। বৃহস্পতিবার থেকে পরবর্তী 72 ঘন্টা পর্যন্ত তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। হিট অ্যালার্টের সময়সীমা বাড়ানোর কারণ হিসেবে জানানো হয়, আপাতত বড় পরিসরে বৃষ্টি হয়ে তাপপ্রবাহ দূর হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই তাপপ্রবাহের সতর্কতা জারি করে সরকারকে জানিয়ে দেওয়া হয় যেন সরকার সে অনুযায়ী ব্যবস্থা নিতে পারে এবং সাধারণ মানুষও সতর্ক থাকতে পারে।